আজকে আমি আপনাদেরকে কিবোর্ড দিয়ে কিছু কাজ দেখাবো। অনেক সময় আমি তো বলি, যখন আমি ফটোশপের কোনো একটা ভিডিও আপনাদেরকে দিই তখন বলি যে কন্ট্রোল ব্যাক স্পেস করুন, কন্ট্রোল এম প্রেস করুন, কন্ট্রোল ডি প্রেস করুন, কন্ট্রোল পি প্রেস করুন, এইভাবে বলি। অনেকে আছে এটা বুঝতে পারে না যে কন্ট্রোলটা কী আর কীভাবে প্রেস করতে হয়। তো আজকে আপনি এই ভিডিওটা দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে, কিভাবে প্রেস করতে হয় সব কিছু শিখে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিই। তো দেখুন বন্ধুরা, আমরা যখন বলি যে কন্ট্রোল এ প্রেস করুন, প্রথমত আপনি কিবোর্ডটা দেখে নিন, আপনারও কিন্তু এই কিবোর্ড আছে সেম, আমারও যেখানে যা আছে আপনার কিবোর্ডেও কিন্তু সেই একই রকম আছে, ঠিক আছে? একটু আলাদা হতে পারে কিন্তু এই কিগুলো সেম পাবেন। এবার আমি আপনাকে দেখাই, যখন আমি বলি যে কন্ট্রোল এম প্রেস করুন বা কন্ট্রোল এ প্রেস করুন, তখন প্রেস করুন কিভাবে প্রেস করতে হবে। দেখুন আমি আপনাকে দেখাই, এই যে এইখানে দেখুন কোনাতে নিচে এটাকে কন্ট্রোল কি বলে, ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্রোল। তারপরে উপরটা দেখুন এটা হচ্ছে শিফট। যখন বলি যে control shift alt press করে মাউসের বাঁদিকের সুইচে প্রেস করুন, যখন আমি এরকম কথা বলি আমি কিন্তু কন্ট্রোল প্রেস করে শিফট প্রেস করে এরকমভাবে ধরে দিয়ে মাউসের বাঁ দিকের সুইচে প্রেস করি, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাকে দেখাই কন্ট্রোল এস কীভাবে প্রেস করতে হয় অথবা কন্ট্রোল এ কীভাবে প্রেস করতে হয়। তো আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে কন্ট্রোল, তাই না? তো এই কন্ট্রোলটা প্রেস করে এরকমভাবে ধরে, মানে ধরে নিন আমি এরকমভাবে ধরে প্রেস করে আছি, প্রেস করে এইখান থেকে আমি এ প্রেস করছি, মানে কিভাবে দেখুন, এটা আমি প্রেস করে ধরে রাখলাম এরকমভাবে একটা আঙুল দিয়ে, তারপরে আর একটা আঙুল দিয়ে ছোট্ট করে এর উপরে প্রেস করে দিলাম, মানে এরকমভাবে প্রেস করে ছেড়ে দিলাম, আর তখন কিন্তু কন্ট্রোল এ হয়ে গেল, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন। আবারও আমি আপনাকে দেখাই, যদি আমি বলি কন্ট্রোল এস প্রেস করুন, তাহলে কিভাবে প্রেস করবেন। এই যে দেখুন কন্ট্রোল সুইচটা এরকমভাবে প্রেস করে রেখে যদি আমি এরকমভাবে এই যে এস লেখা আছে এটা প্রেস করি দিয়ে এইভাবে ছেড়ে দিই, তাহলে এটা কন্ট্রোল এস প্রেস করা হয়ে গেল, তাই না? ফটোশপে কিন্তু বিভিন্ন শর্টকাট আছে, এই শর্টকাট কিগুলো যদি আপনি জেনে থাকেন আপনি অনেকটাই হেল্পফুল হবেন আর অনেক কাজ আপনার তাড়াতাড়ি হবে। তো এবার আমি আপনাকে দেখাই, যখন আমি বলি যে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করুন, তখন কিভাবে প্রেস করবেন। তখন কিন্তু এই যে কন্ট্রোল সুইচটা আছে, কন্ট্রোল কিটা আছে, এটা আপনি প্রেস করে রাখবেন, দিয়ে আপনি এটা অল্ট, এই যে অল্ট লেখাই আছে এ এল টি, তাই না? সবার কিবোর্ডেই আছে এই এ এল টি এই কিটা। তো আপনি কন্ট্রোল কিটা প্রেস করে অল্ট কিটা প্রেস করে শিফট কিটা এইভাবে প্রেস করবেন। দেখুন এই যে কন্ট্রোল কি, অল্ট কি আর শিফট কি, এই তিনটে কি এরকমভাবে চাপ দিয়ে ধরে থাকবেন, একটা ছেড়ে দেবেন না, তিনটে চাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হবে।
দিয়ে আমি যখন বলি কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে মাউসের বাঁ দিকের সুইচে একবার প্রেস করবেন, অথবা আপনি মাউসটাকে ড্র্যাগ করে নিয়ে যাবেন। এরকমভাবে মাউসের কাছে আমি চলে আসলাম। এই যে মাউস, মাউসের বাঁ দিকের সুইচ হচ্ছে এইটা, ঠিক আছে। যখন আমি বলি যে মাউসের বাঁ দিকের সুইচ প্রেস করুন, এটা হচ্ছে বাঁ দিকের সুইচ আর এটা হচ্ছে ডান দিকের সুইচ। আমি আপনাকে শর্টকাটে বোঝাচ্ছি বা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা মানে আমার কথাগুলো খুবই ইজির মধ্যে, ছোটোর মধ্যে বুঝতে পারেন আর ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবেন আশা করি আমি যেভাবে আপনাকে বলবো। তো এই যে বাঁ দিকের সুইচ মানে এইটা আর ডান দিকের সুইচ মানে এইটা, ঠিক আছে। আর মিডিল কারের যে চাকা বলে যে স্ক্রল করতে হয়, যেভাবে স্ক্রল করে ফটোকের উপরে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, দিয়ে যদি এটাকে এরকমভাবে নিচের দিকে ঘোরান এরকম, তাহলে দেখবেন ফটোটা অটোমেটিকভাবে আপনার জুম হবে। আর যদি আপনি এইভাবে উপরের দিকে ঘোরান তাহলে দেখবেন অটোমেটিকভাবে ছোট হবে। ছোট অথবা বড় করার জন্য আপনার এই স্ক্রল করাটা বা বিভিন্ন কাজ, আপনি সাইটেও যেতে পারেন, সাইট আগাতে পারেন, নতুন নতুন পেজ নিতে পারেন। তো যাই হোক, তো আমি আপনাকে কিবোর্ড নিয়ে যেহেতু কথা বলছি, মাউসের কাজটাও আপনি দেখে নিলেন কিভাবে কন্ট্রোল মানে কিভাবে বাঁ দিকের সুইচ প্রেস করতে হয়, কিভাবে ডান দিকের সুইচ প্রেস করতে হয়, সেটাও কিন্তু বুঝতে পেরে গেলেন। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন, যখন আমি বলি যে কন্ট্রোল পি প্রেস করুন, তখন কিভাবে প্রেস করতে হবে সেটাও কিন্তু আপনারা ভালোভাবে পারবেন। কিভাবে প্রেস করতে হবে কই বলুন। এই যে এই দিকে চলে আসবেন, এখানে একটা জিনিস আপনি এই যে এগুলোকে কন্ট্রোল কি বলে বুঝতে পেরেছেন, এরকমভাবে টেরা এরকমভাবে আছে, মানে এলের মতো, এইখান থেকে এরকমভাবে এটা হচ্ছে কন্ট্রোল কি, বুঝতে পেরেছেন। আর এ থেকে জেড পর্যন্ত এরই ভিতরে আছে, যে এই লাইনটা একটা লাইন, এটা একটা লাইন, হ্যাঁ এটা একটা লাইন, এরকম টেরা টেরা হয়ে কাউন্টিং হয়, ঠিক আছে। অথবা এরই ভিতরে দেখুন, এর ভিতরে এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাবেন। তো আপনি এই কন্ট্রোল কিটা কিন্তু দুই ধারেই পাবেন, দুই ধারেই কিন্তু আছে কন্ট্রোল কিটা। কীরকম, এই যে দেখুন যেখানে ট্যাব লেখা আছে, ট্যাব, তারপর ক্যাপস লক, তারপরে শিফট, তারপরে যে কন্ট্রোল উইন্ডোজ কি, তারপর অল্ট, যেখানে দেখতে পাচ্ছেন। তো আপনি ডান দিকেও কিন্তু এটা দেখতে পাবেন। দেখুন এই যে ইন্টার শিফট আছে, কন্ট্রোল আছে, তারপরে উইন্ডোজ কি আছে, অল্ট আছে, এখানেও কিন্তু আছে। তো আপনি এখানে একটা প্রশ্ন করতে পারেন, একই কি বা একই সুইচ দুই ধারে কেন? দেখুন বন্ধুরা, আমরা যখন কিবোর্ডের মাধ্যমে কাজ করি বা আমরা যখন কিবোর্ড চালাই তখন কিন্তু এই দুটো হাত আমাদের প্রয়োজন হয়, তাই না? তো বাঁ দিকের হাতটার কাছে যে কন্ট্রোলগুলো আছে, ধরে নিন আপনি কন্ট্রোল এস প্রেস করবেন, তাহলে কন্ট্রোল এস প্রেস করলে বাঁ দিকে যে কন্ট্রোল কন্ট্রোলটাও আছে আর এসটাও বাঁ দিকেই আছে, যার কারণে আপনি বাঁ হাতটা দিয়ে কন্ট্রোল এস প্রেস করতে পারবেন খুবই সহজে, তাই না? তাহলে বাঁ দিকের কাজটা আপনি বুঝতে পারলেন। ধরে নিন আপনি কন্ট্রোল এম প্রেস করবেন, তাহলে এইখান থেকে দেখুন কন্ট্রোল এম প্রেস করলে কত দূর যেতে হচ্ছে, কন্ট্রোল কিটা প্রেস করে এমটা কোথায় আছে, এইখানে আছে, তাহলে এরকমভাবে এতটা দূরে হয়ে আছে, তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে, যার কারণে আপনি এই দিক থেকে কাজটা করতে পারবেন। এই যে কন্ট্রোল আর এই যে এম, এই এমটা, এই এমটা, বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকে কন্ট্রোল এম প্রেস করলে খুব ইজিভাবে চলে আসছে, তাই না? বা এখান থেকে যদি আপনি কন্ট্রোল এল প্রেস করেন তাহলে কিন্তু খুবই ইজিভাবে এই দিকটা আপনার পরন হচ্ছে আর এই দিকটা লং হয়ে যাচ্ছে। তাহলে যেখানে যেটা আপনার ইজি হবে সেই কিটা আপনি সেই হাতে প্রেস করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন দুই ধারে কেমনভাবে দেওয়া আছে আর কি কি কারণে দেওয়া আছে, তো বুঝতে পারলেন বন্ধুরা। তো আমার একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে শিফট কিটা কোথায় আছে, তো আশা করি উনি ভিডিওটা দেখার পরে অনেকটা ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছে। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজ করবেন, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করবেন, আশা করি আপনারা অনেক দূর পৌঁছাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে জানাবেন আর একটা কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।